নমস্কার বন্ধুরা, Puja kitchen vlogs সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও একটা নতুন পর্বে। আজকে বেশ রোদ উঠেছে, ওয়েদার একদম পুরো চেঞ্জ হয়ে গেছে। আজকে নিয়ে চলে এসেছি এই যে দেখুন ময়দা, এখানে আছে 250 গ্রাম ময়দা। আজকে এই ময়দা দিয়ে বানাবো একদম দোকানের মতো পারফেক্ট একদম মুচমুচে নিমকি, যেটা সন্ধ্যায় কিংবা এমনি অন্য সময়ও খেতে ভালো লাগে, তবে সন্ধ্যায় চায়ের সঙ্গে একদম মুচমুচে নিমকি থাকলে ভীষণ তো ভালোই লাগবে সবার। বাড়িতেই কত সহজে একদম কম খরচে বানানো যায় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্লিজ বন্ধুরা দেখবেন, কেউ স্কিপ করবেন না। দেখুন এখানে 250 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। আজকে একদম একদম সহজ রেসিপি। এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো এই যে কালো জিরে, একটু বেশি পরিমাণে কালো জিরে দিলাম, কারণ নিমকির মধ্যে কালো জিরে কিন্তু বেশ অনেক থাকে, আর কালো জিরের যে একটা গন্ধ খুব ভালো লাগে কিন্তু, স্ন্যাক্স হিসাবে বেশ ভালো। এখানে দিয়ে দেবো তেল, একটু বেশি পরিমাণেই তেলটা কিন্তু লাগবে। এখানে আপনারা চাইলে ঘি ব্যবহার করতেও পারেন। তেলটা একটু বেশি, মানে ময়ামটা একটু বেশি দিলে আর খুব খাস্তা খাস্তা হবে। এরকমই করে একদম মাখাতে হবে। আমি বেশ ভালোভাবে এটা মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করব, কিন্তু যেভাবে লুচির ডো তৈরি করা হয় অতটা নরম করব না, আর একটু শক্ত রাখতে হবে। একটু টাইট লাগছে, এরকমই রেখে দেব 10 মিনিট মতো। এরকম একটু ঢাকা দিয়ে রাখবো, তবে উপর থেকে একটু সাদা তেল মাখিয়ে নেব যাতে উপরটা আর না শক্ত হয়ে যায়। আমি ঢাকা দিয়ে দেবো। 10 মিনিট পরে ফিরে এসেছি। এবার দেখুন বন্ধুরা ডোটা, এই যে দেখুন অনেকটা কিন্তু নরম হয়েছে।
গায়েগুলো কি সাদা সাদা?
আরও একটু এইভাবে একটু ঠেসে দিচ্ছি। এবার আমি এখানে রুটির মতো করে বড় বড় করে লেচি কেটে নেব। বড় করে লেচিগুলো কেটে নিচ্ছি। এই যে দেখুন রুটির আকারে লেচি কাটছি, দেখুন রুটির থেকেও বড় বড় করে এই যে দেখুন 5টা লেচি কেটে নিলাম। এবার এটাকে বেশ ভালো করে গোল করে নেব। এই যে, আর কালো জিরেগুলো দেখুন বেশ ভালোভাবেই দেখা যাচ্ছে। এখানে বাঁশ গাছ আছে তো বাতাস বেশ ভালোই আসে।
তবে শীতকালে উত্তরে বাতাসও বেশ আসবে, তখন ঠান্ডা লাগবে। বাটির মধ্যে আমি একটা পরিমাণ মতো করে 4-5 চামচের মতো সাদা তেল নিয়ে নিলাম, সম পরিমাণে তেল আর সম পরিমাণে ময়দা। এবার এটা ভালো করে এইভাবে মেখে নেব। কিন্তু নিমকি কিন্তু কখনো ময়দা ছাড়া তেল দিয়ে বেলবেন না। এবার এখানে একটা লেচি নিয়ে নিলাম, এবার বড় করে বেলে নেব। মোটা না, কিন্তু একটু পাতলা করেই বেলতে হবে। একদম পুরো দেখুন চাকতির মাপে হয়ে গেছে। এবার এখান থেকে এই যে ময়দা তেলের মিশ্রণটা এর মধ্যে দিয়ে দেব। এবার পুরোটা ভালো করে এইভাবে মাখিয়ে নেব। ময়দা তেলের মিশ্রণটা একদম ভালোভাবে চারদিক মাখিয়ে নিয়েছি। এবার দেখুন এই দিক থেকে এরকম মুড়বো, এরকম ছোট ছোট পাট পাট করে এরকম মুড়ে নেব। এবার এই দিকে দেখুন বন্ধুরা, প্রত্যেকটা একদম পুরো পাটগুলো আলাদা আলাদা করে দেখা যাচ্ছে। এবার এই ধারগুলো খুলে যাবে না হলে। এবার এইখানে আরেকটু দিয়ে দিলাম। এবার এটা ভালো করে একদম মিশিয়ে নিতে হবে। পাটগুলো মিশে গেছে। এবার এখানে একটা ছুরি নিয়েছি, এটা দিয়ে কাটবো। ছুরিটার মধ্যে ধারটা নষ্ট হয়ে গেছে। নিমকি তো খুব বেশি বড় হয় না, তাই আমি এইভাবেই কাটলাম। এবার দেখুন এই যে পাটগুলো কত সুন্দর একদম বোঝা যাচ্ছে। এবার এইগুলোকে আমি লেচি করে নেব এইভাবে। এবার উপর থেকে এরকম চাপ দিয়ে দেখুন এই যে এইভাবে বানালাম। এবার এই কয়েকটা আপনাদের সঙ্গে বেলে দেখাচ্ছি, তারপর বাকিগুলো করে নেব। ময়দা দিতে হবে অল্প।
এবার দেখুন পরোটার মতো করে মুড়তে হবে। এবার এই যে পেছনের দিকটা ভালো করে হাত দিয়ে চাপ দিয়ে পুরো বাতাসটা বের করে নিলাম। এই যে এখানে নিয়ে নিয়েছি কাঁটা চামচ, এবার এটা দিয়ে এরকম ফুটো করে নেব। এইভাবে ফুটো করে নিলে কি হবে, আর নিমকিটা ফুলে উঠবে না উপরের দিকে। নিমকি যদি উপরের দিকে ফুলে ওঠে তাহলে কিন্তু মুচমুচে হবে না, খাস্তা হবে না। তাই এইভাবে ফুটো করে নিচ্ছি। আর পেছন দিকটাও করে নেব। আর এইভাবে ফুটো করে নিলে একদম পুরো মুচমুচে বেশ হবে, খাওয়ার সময় আওয়াজ পাবেন বেশ ভালোভাবে। দেখুন এই যে একটা নিমকি পুরো রেডি। আমি আবারও একটা আপনাদের দেখাচ্ছি। আর এর থেকে যদি আপনারা বড় মাপের করতে, পিঁপড়া চলে এসছে রে, এর থেকে যদি আপনারা বড় মাপের করতে চান তাহলে এই যে ছোটো লেচিগুলো কাটলাম এগুলো আর একটু বড় সাইজের করতে হবে। আমি কিন্তু নিমকিগুলো ভাজার পরে আর একটু ফুলে যাবে তখন। আর সমৃদ্ধ এই চামচ দিয়ে ফুটো করবে, বলছে মা বেলে, তুমি বেলে দাও আমি ফুটো করব। বেলে নিয়েছি, ফুটো কর। এই যে সমৃদ্ধ বসে গেছে ফুটো করতে, একটু দূরে দূরে কর, অনেক করতে হবে না। উল্টা উল্টে দে, উল্টে দিয়ে আর একটা দুটো কর, ব্যাস। আর না, আর না, উল্টা, যেখানে ইচ্ছা সেখানে যেরকম দিচ্ছিস তো একদম। ব্যাস হয়ে গেছে এটা। আমি এইভাবে কিন্তু প্রত্যেকগুলো বেলে নিচ্ছি, তারপর উনান জ্বালাবো। সব একদম বেলে নিয়েছি। উনান জ্বালিয়ে কড়াই চাপিয়ে কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। একটু বেশি পরিমাণে তেল দিচ্ছি, একসঙ্গে অনেকগুলো ভাজা যাবে। তেলটা গরম হয়ে গেছে, এবার দেবো আমি নিমকিগুলো ছাড়বো। একটা প্রথমে দিয়ে দেখছি, এই যে দেখুন একা একা তেলের উপরে ভেসে এলো। আর জ্বালানি কিন্তু মাঝারি রাখতে হবে, খুব বেশি জোরে জ্বালানি দেওয়া যাবে না। এই যে লেয়ারগুলো দেখুন খুব সুন্দর করে একদম খুলে যাচ্ছে। প্রত্যেকটার যে লেয়ার আছে পাটগুলো বেশ ভালোই বোঝা যাচ্ছে। তাপটা হালকা রাখতে হবে যাতে ভেতর থেকে একদম পুরো মুচমুচে হয়। একদম তেলের উপর পুরো ভেসে উঠেছে দেখুন কত সুন্দর করে। আর ধীরে ধীরে কালারটাও কিন্তু আসছে। বারে বারে উল্টাতে হবে, না হলে একদিকে একদম পুরো লাল হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এটা একদম ভাজা হয়ে গেছে। এই যে তেলটা একটু ভালো করে ঝরিয়ে নিচ্ছি, তারপর তুলবো। আমি ততক্ষণ এদিকে ছেড়ে দেবো দুটো কড়াইতে, আরও একটা দিয়ে দেবো। এর তেলটা একদম ভালো করে ঝরিয়ে নিলাম। দেখুন আর একটু ঠান্ডা হলেই কিন্তু বেশ মচমচে হবে। বেশ কয়েকটা একটু বড় বড় করেছি, একসঙ্গে দুটো ধরছে না তাই। ভালো লাগছে কিন্তু ভাজতে বেশ। আর এই যে পাটগুলো খুলছে দেখুন কেমন করে, বুঝতে পারছেন নাকি বন্ধুরা? দেখুন এই যে এই সাইডটায় দেখুন খুব সুন্দর একদম পাট খুলে যাচ্ছে। জ্বালানি কিন্তু বন্ধুরা একদম মিডিয়াম রাখতে হবে। এ দুটোও ভাজা হয়ে গেছে, আর ভাজা যে হচ্ছে গন্ধও বেরাচ্ছে বেশ ভালো। তেলটা কিন্তু ভালো করে এইভাবে ঝরিয়ে নিতে হবে। বেশ মজা লাগছে ভাজতে। এইগুলো একটু ছোট সাইজের করেছি, এটা একসঙ্গে তিনটা দিয়ে দেব। সবকটাই পুরো তেলের উপর ভেসে উঠেছে। প্রথমে নাড়ানোর একদম দরকার নেই, তেলের উপর ভেসে উঠলেই তারপরে উল্টাতে হবে এইভাবে। বাতাস আসছে তো ওনা নেমে যাচ্ছে, ধোঁয়া ধোঁয়া হচ্ছে। এরকমই কালার এলে তুলে নিতে হবে। এর থেকে বেশি ভেজে ফেললে আবার একদম পুরো কড়িয়ে যাবে, তখন তেতো লাগবে খেতে। দেখুন এইভাবে বাকিগুলো সব আমি ভেজে নেব।
দেখুন কত ভেজে ফেলেছি, খুব বেশি সময় লাগছে না, একদম এক প্লেট হয়ে যাবে যতগুলো বেলে রেখেছি।
একদম এক প্লেট নিমকি হয়ে গেল।
এই তো হয়েই গেছে, আর এই যে কয়েকটা আছে। একদম এক প্লেট পুরো সাজিয়ে নিয়েছি। আর কতটা মুচমুচে হয়েছে বেশ আপনাদের দেখাচ্ছি, দেখুন ভেঙে। এই যে দেখুন পাট তো দেখুন নিমকিতে এরকম দোকানেরও এরকম দেখুন দুটো পাট এরকম খুলে যায়, আর এই ভেতর দিকে একদম পুরো এই একইভাবে এরকমই থাকে। আর এই নিমকিগুলো চায়ের সঙ্গে খেতে তো ভীষণই ভালো লাগবে, তাছাড়াও যারা মিষ্টি খেতে পছন্দ করেন মিষ্টির রসে কিন্তু ডুবিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আমি একটু খাই, এখন যেহেতু দুপুরের সময় ভেজেছি। দেখুন এই যে বুঝতে পারছেন কতটা খাস্তা, অসম্ভব টেস্টি লাগছে। কোনো কথা হবে না খাওয়ার সময়। বাড়িতে হঠাৎ করে কোনো বন্ধু বান্ধব চলে এলে কিছু না থাকলেও এরকম যদি ময়দা থাকে আপনি খুব সহজে বানিয়ে এক কাপ চায়ের সঙ্গে দেবেন, মানে আপনার প্রশংসা করতে বাধ্য, এতটাই মুচমুচে আর এতটাই টেস্টি হবে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, পারলে একবার বাড়িতে ট্রাই করবেন, তারপর জানাবেন যে কেমন লাগলো আপনাদের। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা সবাই।